হ্যাঁ, এটা কি খাবার গো তোমাদের, কি নাম বলে?
কি জানি বললা ইয়ে?
বিরোইন ভাত,
বিরই ভাত, সিলেটের বিরই ভাত।
বিরোইন না না, বিরোইন ভাত।
বিরল ভাত,
বিরোইন।
ও, সিলেটের বিরইন ভাত,
বিরোইন ভাত।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
আসো বসো খাও।
এটা হচ্ছে বিন্নি ধানের চালের ভাত। হ্যাঁ,
আচ্ছা
মিললে দাম চিনব না ওরা।
নাও,
বসো।
আসো।
বিন্নি ধানের
আমরা সিলেটের বিরই ভাত খাবো।
চাউলের
চালের ভাত।
আমরা বিন্নি খাই, এরা ভাত খায়।
খুব বসো, আমরা সিলেটের বিরই ভাত খাও।
তোমাকে সিলেটে খাও না?
না আমি তোমার ঘরটা তো খুব সুন্দর সাজিয়েছো, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ছায়া, আমরা সিলেটের বিরই ভাত। আসো, তুমি আসো, আমরা সিলেটের বিরই ভাত খাবো।
হ্যাঁ আমরা খাবো, আমি তো খাবো,
আসো
আপনাদের যে পছন্দ হয়েছে এটাই খুশি।
আমারটা রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো আসো, আমরা সিলেটের বিরই ভাত।
আমি তো চিন্তা করছি আপনারা কিভাবে থাকবেন, পছন্দ হইব কিনা, সবসময় তো ভালো লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা খান। ছবি তুলতেছে।
বিরই ভাত,
বিরোইন।
ওগুলো তুমি লাগিয়েছো না?
বিরইন,
হ্যাঁ,
এটা হচ্ছে বিরইন ভাত।
না, হ্যাঁ,
একজন মৌলভীবাজারে কাতার থাকে, কমেন্ট করছে, বুঝছো?
ফ্যান দিয়ে গরম লাগে না? হুম।
সে নাকি কাতার থাকে, আমার বাড়ি মৌলভীবাজার, আপনাদের ভিডিওতে মৌলভীবাজার দেখলাম। কালকে একজন কমেন্ট করছে, তোমাদের এই মৌলভীবাজার বাড়ি, কাতার থাকে।
ও, আছে তো বিদেশে
আমার বাড়ি মৌলভীবাজার।
এটা খুব খুব সুন্দর হয়েছে, দেখো ন্যাচারাল লেখা করে খুব সুন্দর হয়েছে, আরবি লেখা, মক্কা মোকাররমা বানাইছে।
অনেক প্রেম আরবি লিখে প্রেম করে আবার গিফট দেয়।
তাই না?
আমার স্বামী গিয়েছিল, পরে গিফট করছিল।
ভাই খাইছে না?
খানাই তো।
খাইছেন না?
হ্যাঁ খাচ্ছি, খাইতেছি খাইতেছি, খাও তোমরা খাও।
খাবেন না ভাত?
না।
বাইরে দিয়ে বৃষ্টি হচ্ছে এখন। মূল্য।
আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম মৌলভীবাজার থেকে
এ মোটরসাইকেল না সরাইলে ব্যাগ দেওয়া যাবে না।
ঢাকা শ্যামলী হচ্ছে যাবে। এখন ঢাকা যাবে।
মোটরসাইকেল না সরাইলে ব্যাগ দেবে, গাড়িটা এমন জায়গায় রাখছে, গাড়িটা ব্যাগ দিতে হবে। আর আর ভুল কাজ আর করিস না, ঠিক আছে? এটা বলতে পারে সুপারভাইজারের মাপ টাপ চাই না। সুপারভাইজার হলো চাপা পাস নতুন সুপারভাইজার। ওই যে সিলেটে গেল যে রনি, রনি না জানি কি নাম, হ্যাঁ
আঁকা বাঁকা পাহাড়ের পদদেশ থেকে রাস্তাগুলো একেবারে আঁকা বাঁকা। আপনারা বুঝতে পারছেন কি না? দুই দিকে চা বাগান, মাঝখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি। আবার বাম দিকে সুন্দর মনে হচ্ছে সুসজ্জিত।
আধা আধা বর্ডার না, হ্যাঁ।
পানি খাবারও? হুম,
না না খাবো।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন গাড়িতে যাচ্ছি, আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। থাকেন আমাদের সাথে, ঢাকায় গিয়ে কথা হবে।
চা খাবা নাকি মৌসুমি? হ্যাঁ, চা খাবা?
না
চা তো নাই এখানে, দেখো আছে এখানে একটা, নাও।
তুমি খাও, তুমি খাও না, মিষ্টি আবার জানি।
হ্যাঁ মিষ্টি না? ঠিক আছে, ওকে, কাম ব্যাক। খাইলে খাও, চা খাইলে ভালো ভালো লাগবে একটু।
আসসালামু আলাইকুম। এই তো আমরা বাসায় চলে আসছি, ঢাকায় চলে আসছি। আর আসার পরে আর আপনাদের সাথে কথা হয় নাই, কারণ অনেক রাত হয়ে গেছিলো বাসায় আসতে।
হুম হুম
আমরা তখন শ্যামলীতে নামছি 12:30 বাজে, তখন সেই রকম মানে পরিবেশ ছিল না, ডাইরেক্ট শ্যামলী ছিলাম, পরে সকালে বাসায় আসছি। এখন মানে মৌলভীবাজারের সফর শেষ হইলো। এখন আপনারা আমাদের সেই রেগুলার ভিডিও দেখতে পারবেন, তাই না?
হুম ইনশাআল্লাহ।
আমরা সকাল থেকে নাস্তা থেকে শুরু করব, মাঝে মাঝে রান্না দেখাইবো, এইভাবে আমাদের ভিডিও হয়ে আগের মতো রেগুলার ভিডিও আপনারা পাবেন। আর আমাদের মৌলভীবাজার ভিডিও আপনাদের কেমন লাগলো আমাদেরকে আপনারা জানাবেন, যে আপনারা কোন কোন ধরনের ভিডিও বেশি পছন্দ করেন, ঘোরাঘুরি নাকি? আসলে ঘোরাঘুরিটাই বেশি ভালো লাগে, কিন্তু তারপর তো সবসময় ঘোরাঘুরি করা যায় না, সবসময় সব কিছু পরিস্থিতি অনুকূলে আসে না, না?
যায় না, সেই সেই
তারপর মৌলভীবাজারে ছিলাম, ফুপু মানে আমার হাজব্যান্ডের ফুপু, আমার ফুপু শাশুড়ি, ফুপু শাশুড়ির মেয়ে, তারপরে মেয়ের মেয়ে আমার ভাগ্নি মিম, ওর মায়ের নাম হচ্ছে ছায়া, আমার ফুপু শাশুড়ি মেয়ের নাম।
মিম।
এরা আমাদের এত পরিমাণ আতিথ্যতা করছে, মানে এটা বলার বাইরে, খুব আদর যত্ন করছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো।
আমরা অনেক খুশি, ওরা খুবই ভালো মানুষ। মিম, ছায়া, ফুপুর সাথে তো আমার আগেই পরিচয় আছে, ফুপুকে আমি অনেক দেখছি, কিন্তু মানে মিম আর ছায়াকে কখনোই দেখা হয় নাই, এই নতুন করে দেখলাম। তুমি দেখছো?
হ্যাঁ, আমি দেখছি।
আমার সাথে দেখা হয় নাই। মাশাআল্লাহ, ওরা খুব ভালো মানুষ, মা মেয়ে দুইজনে খুব ভালো মনের মানুষ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসার সময় তোমাদের সাথে সেইভাবে মানে ভিডিও করে আসা হয় নাই, সেই পরিস্থিতিও ছিল না, আমাদের গাড়ি টাইম হয়ে গেছিলো, আর এমন বৃষ্টি, পরিস্থিতিও মানে সেরা বেড়া ছিল, ঠিক না?
বৃষ্টি ছিল, বৃষ্টি ছিল। হুম হুম হুম।
সেইভাবে ভিডিও করে আসা হয় নাই। সবাই ভালো থাকবেন, মিম ভালো থাকো, ছায়া ভালো থাকো, সবাই সবার জন্য দোয়া করি। আমরা ভালোভাবে পৌঁছাইছি, তোমরাও ভালো থাকো, আপনারাও ভালো থাকেন, সবাই আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর কি বলবো, তুমি কিছু বলো।
ওকে, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তুমি তো সব বলে দিলে, আর নতুন করে আমি কি বলবো?
হ্যাঁ অবশ্যই। আমার ছায়া আমার ননদ, ছায়া আমার ননদ না, ও আমাকে অনেক সিলেটি খাবার খাওয়াইছে।
অবশ্য আমাদের না না না
আমি ওকে বলছি আমি শুধু সিলেটের খাবার খাবো, আমি তোমার এখানে আসছি পোলাও মাংস খাওয়ার জন্য না।
না,
ও মানে পাগল হয়ে গেছিলো, পোলাও রোস্ট এগুলো করবে, আমি ওকে কোনোভাবেই করতে দিই নাই। আমি বলছি না, আমি আসছি সিলেটে, সিলেটের খাবার তুমি আমাকে খাওয়াইবে। মাশাল্লাহ।
অত মাইতো না।
হ্যাঁ, ও আমাকে অনেক সিলেটি খাবার খাওয়াইছে, আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখছেন।
হ্যাঁ, আল্লাহ।
আমি এটা খাই অনেক খুশি, অনেক খুশি, আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, মার্কেটে যাওয়ার সময় যে সিএনজি গেলাম, কি জানি বলছিলে তুমি?
মাতস না কে, মাতস না কে,
হ্যাঁ, আরেকটু পুরোটা বলো না। হ্যাঁ,
এইটাই মাতস না কে রে, মাতস না কে, এইটাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
বিভিন্ন দেশে বিভিন্ন ভালো, ও দেশের লোক খুবই ভালো,
না, ও এরা খুবই ভালো মানুষ, মানে মৌলভীবাজার সিলেটের মানুষ।
খুবই ভালো,
আমার তো ভাষা খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
খুবই ভালো,
আমরা যেমন বলি আমার ওই জায়গাটায় ভাল লাগে না, ওরা বলে ভালা পাই না,
ভালো পাই না, না অসুবিধা নেই, অসুবিধা নেই, মানুষ খুব সরল সোজা।
ভালা পাই না। খুব সোজা মানুষ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কেমন লাগলো আমাদের শ্রীমঙ্গল, মৌলভীবাজার শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল,
হ্যাঁ, অনেক সুন্দর সিটি তো, আপনি দেখিয়েছি, একটু দেখবেন আপনার মনোযোগ সহকারে, ভালো লাগবে।
না খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।